মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে শুরু হয়েছে জাতীয় সাব জুনিয়র মহিলা ফুটবল প্রতিযোগিতা। মালদায় এই প্রতিযোগিতা অংশ নিয়েছে গুজরাট, বিহার, মেঘালয়, কর্ণাটক, ঝাড়খণ্ড, পাঞ্জাব, মহারাষ্ট্রের মতো রাজ্য মহিলা ফুটবল দল। আগামী নয় সেপ্টেম্বর সেমিফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হবে বিহার এবং ঝাড়খণ্ড। এই মর্মে রবিবার মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দান পরিদর্শন এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন আইএফএ এর সম্পাদক অনির্বাণ দত্ত। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, West Bengal sports অ্যাসোসিয়েশনের সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য কর্মকর্তারা।
খেলার সুযোগ দিয়েছে। একবার বয়েসের ন্যাশনাল লেভেলের যে সাব জুনিয়র টুর্নামেন্ট হয়েছে মালদায়, আর এবার গার্লস। যে সিচুয়েশনটা আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলে আলোড়ন হয়ে যাচ্ছে, মেয়েদের নিরাপত্তা, মেয়েদের ঠিক মতো যাচ্ছে, সেই জায়গায় সাতটা রাজ্য বাইরে তারা মালদাতে খেলতে এলো এবং তাদের অ্যাজ পার ডাইরেকশন অনির্বাণদা যা বলেছেন তার থেকে অনেক বেশি আমরা আপ্যায়ন করেছি। রিসিভ অ্যান্ড সি অফ, সে রাত্রি যটাই হোক সেটা আমরা করেছি। খাওয়া দাওয়া, এন্টারটেনমেন্ট, এখানে খেলার সময় এটা একটা রুম হয়েছে, পাশে একটা রুম হয়েছে, এ পাশে রেফারিদের রুম হয়েছে,
এটা দাদা আমাদের ড্রেসিং রুম।
এটা এই রুমগুলা করেছি। ডিএস এর ভিতরে আমরা প্লেয়ার সেট বানিয়েছি, এগুলো সব করেছি। আমাদের এখানে যারা ডিএস এর কর্মকর্তা আছে, প্লাস যারা ওয়েল মানে আমাদের যারা সহযোগী আছে, তাদের অক্লান্ত পরিশ্রমে এই খেলাটা সার্থক হয়েছে। কালকে আমাদের সেমিফাইনাল লেভেলে খেলা আছে, উনি ওনাকে আমি গিয়েছিলাম কলকাতায়, অফিস থেকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি মালদায় আসুন, বলে ঠিক আছে আমি দেখছি, যাক উনি বাইরে চলে যাবেন, কালকে থাকতে পারবেন না, কিন্তু আজকে এসছেন। আমরা এন্টায়ার ডিএস এর পরিবারের পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি।